আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট প্রতিবেদনটি। দর্শক দেখতে পাচ্ছি এখানে সাহাবুর ভাই আছে, আর সেরা সেরা জাতমানের কিছু প্রচুর চাহিদা সম্পূর্ণ খামার উপযোগী সারগুলো কালেকশন করতেছে। দেখবো কেমন কি দাম দর দিচ্ছে, কত দামে কিনতেছে, সবকিছু দেখানোর চেষ্টা করবো দর্শক। একেবারে কিন্তু জাতমানের সেরা সেরা গরুগুলো সাহাবুর ভাই কালেকশন করে থাকে। আর আপনারা জানেন যে সাহাবুর ভাই কিন্তু খুবই বিশ্বস্ত এবং অনেস্ট একটা লোক, বেচা বিক্রি করে। আর আজকে দুজনের পরিচয় আর নতুন করে দিচ্ছি না দর্শক, হাটের পরিচয় আর দেওয়া লাগবে না বা সাহাবুর ভাইয়ের পরিচয় নতুন করে দেওয়া লাগবে না, কিন্তু দুটোই খুবই ভাইরাল লোকজন এবং হাটটাও খুবই ভাইরাল, আমবাড়ী হাট একেবারে সলিড মানের। আর দেখি সাহাবুর ভাই কত দাম দর দিচ্ছে। ভাই কত দিলেন?
ভাই পঁয়ষট্টি দিয়েছি ভাই।
পঁয়ষট্টি দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হয়
একেবারে সুপার অ্যাক্টিভ ভাই, দাম দিচ্ছে পঁয়ষট্টি হাজার। কত যাচ্ছে?
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। কি বাড়বে আরো না হাইস্ট ঠেকে দিছে? আচ্ছা, একেবারে ঠেকে দিয়ে দিছে দর্শক।
পাঁচশো এক হাজার দেওয়া যাওয়া পারে।
পাঁচশো এক হাজার দেওয়া যেতে পারে। পঁয়ষট্টি মাল ভাই, হয়তো আরো পাঁচশো এক হাজার পর্যন্ত করে উঠবে, আর উপরে না।
বাবা দেওয়া যাবে?
একেবারে সলিড দাম দর করতেছে এগুলো দেখার কেনার জন্য আর কি। দর্শক দেখতেছি এখানে আবার একটা দেখাশোনা চলতেছে, আর কার জন্য কিনতেছে, কোথায় যাচ্ছে গরুগুলো, সবকিছু ডিটেলস থাকবে ভিডিওর আসতে ধীরে। আর দেখি কেমন দামে গরুগুলো সংগ্রহ করতেছে। এই যে সেরা মানের শাহীওয়াল বাচ্চা দর্শক, একেবারে সেরা বাচ্চা, সলিড। এটারও দাম দর চলতেছে, এই যে সাহাবুর ভাই আছে দাম দর করতেছে। আর এটা যেটা দেখতেছিলাম এটাও কিন্তু সুন্দর, দুটা জোড়া দেখতেছে, জোড়ায় অস্থির। এই যে দাম দিচ্ছে, দেখা যাক, আমরা অবশ্যই শুনবো।
নেওয়ার মতো কথা শয়তানি করে ওখানে দিলে যাও।
ভাই কত দিলেন?
তবে একশো বিশ জি ভাই, জি জোড়া।
একশো বিশ জোড়া। আচ্ছা, জোড়া একশো বিশ পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। দুটা তো শাহীওয়াল নাকি?
যেটা
হান্ড্রেড মাল, একেবারে হান্ড্রেড বাচ্চা। যাতে মানে দুটোই ছিল শাহীওয়াল। এই জোড়া দেখতেছি এখানে
ভাই কত দিলা?
এক লক্ষ বিশ চাচ্ছে এগুলো।
দশ দিলে হবে বাবা,
আচ্ছা, দশ বলতেছে।
বারো দিয়ে দেবো যান। দেওয়া যাবে না ভাই? বিয়াই দেখো দিন না।
আচ্ছা, এই দুটো দাম দর দিয়ে গেল সাহাবুর ভাই, আমরা একটু জানবো কত দিল। ভাই লাল দুটো কত কইছিলেন?
হ্যাঁ ভাই বারো ভাই।
লাল দুটো কত দাম দিচ্ছেন? বারো। আচ্ছা,
এ ভাই এদের তেরো দেবেন, চোদ্দ।
তেরো চোদ্দ পর্যন্ত বললো। আর এখানে গির দেখতেছি,
কত ভাই এটা কত?
গির বাচ্চা,
পঁয়ষট্টি না ভেঙে আছে? না পঁয়ষট্টি ভেঙে আছে সেরকম।
দাম দর দিচ্ছে এটা পঁয়ষট্টি ভেঙে, সলিড বাচ্চা। ভাই কত দাম দিলেন?
এটা পঁয়ষট্টি একটু ভাঙতে গেলাম,
পঁয়ষট্টির একটু নিচে না? পঁয়ষট্টির একটু নিচে বলতেছে,
তেষট্টি।
তেষট্টি। গির বাচ্চা। দেখবো আমরা আরো যে গরুগুলো দাম দর দিচ্ছি, কেমন দামে সংগ্রহ করতেছে সেটা একটু দেখতেছিলাম। এইখানে আবার দাম দর দিচ্ছে,
আরে হোক।
অলরেডি কথাবার্তা চলতেছে।
কত ভাই কত? দাম চাও কত ভাই কত?
কত চাই ভাই?
ভাই এক লাখ ছত্রিশ চাই।
এক লক্ষ ছত্রিশ হাজার। এই যে এক লক্ষ ছত্রিশ,
ভাই পঁচিশ দিলে হবে পঁচিশ। বাস্তবে করে দিবেন দিবেন।
এক লক্ষ ছত্রিশ চাচ্ছিল, আর সাহাবুর ভাই দাম দর দিচ্ছে একশো পঁচিশ। আর দেখি
ভাই একশো তিরিশ ভেঙ্গে আছে। তিরিশ ভাঙতে বললাম আঠাশ।
কি বলে, আঠাশ। আচ্ছা, আর আমরা দেখবো পাশে আরো কিছু গরু, সেগুলো দেখতেছে ভাইরা, দেখি সংগ্রহ করা যায় কিনা। কিছু অলরেডি সংগ্রহ করছে ওনারা, আর অল্প কিছু সংগ্রহ করতেছে। সাহাবুর ভাই একটু কথা বলি আমরা, কিছু তো সংগ্রহ করছেন, কোথাকার পার্টির জন্য সংগ্রহ করতেছেন?
জি ভাই হ্যাঁ কয়েকটা কিনছি ভাই।
কোথাকার?
ও ভাই এটা নরসিংদী ভাই।
নরসিংদী। কয় পিস সংগ্রহ করার ইচ্ছা আছে আজকে?
ও ভাই এই বারো পিস আছে ভাই, কয়েক পিস হয়েছে
বারো পিস মোটামুটি আছে তো, আর কয়েক পিস সংগ্রহ চলতেছে নাকি? আচ্ছা, এই যে দেখতেছি দর্শক, এটার দাম দর দিচ্ছে, একেবারে যেটাতে হাত দিচ্ছে সব আগুন আগুন, একেবারে সলিড সলিড গরুতে হাত দিচ্ছে।
ভাই।
দাম দর জানাচ্ছে
সত্তর ভাঙ্গা আছে এটা
সত্তর ভাঙে।
ভাই, দুই হাজার কম দেবো।
কত বললেন ভাই? সত্তরের নিচে?
দুই হাজার কম ভাই।
দুই হাজার কম। শাহীওয়াল বাচ্চা না? সব ঠিকঠাক তো?
সব ওকে ভাই।
সব ওকে আছে, একেবারে সলিড সলিড বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা, আর দেখবো আমরা এই পাশে একবারে সরাসরি কি রকম দাম আপনারা কিনতে পারবেন এগুলো দেখানোর চেষ্টা করতেছে দর্শক। কেনা দাম আর কি, যে এটা তো অরিজিনালি বাচ্চা বিক্রি হবে এরকম দাম। আর বিক্রেতারা কিন্তু বেশি জানাইতে পারবে না, কারণ এখানে চোখের আইডিয়া করতেছে সাহাবুর ভাই যে কোনটা কত হলে নেওয়া যাবে।
ও কাকা এটা কত বাবা?
আহ শাহীওয়াল বাচ্চা, গিরের একটু পার্সেন্ট থাকতে পারে। দেখি এটা কত দাম দর দিচ্ছে। কথাবার্তা চলতেছে অলরেডি দর্শক। মাশাআল্লাহ। ভাই কত যাচ্ছে?
ও ভাই দাম চাচ্ছে বিরাশি, হ্যাঁ বাষট্টি করলাম।
বিরাশি হাজার। বাষট্টি বলছেন না? আচ্ছা, বিরাশি যাচ্ছে, বাষট্টি বলছে। তেষট্টি পর্যন্ত সর্বোচ্চ বলে দিল দর্শক, তেষট্টি হাজার। দর্শক যে গরুগুলো সংগ্রহ করেছিল সেগুলো একটু আপনারা দেখার চেষ্টা করি। যে আমাদের সামনে যে গরু দেখতেছেন একেবারে হান্ড্রেড শাহীওয়াল, এই গরুগুলো সংগ্রহ করেছেন। আর এটার দাম পড়েছে সাতান্ন হাজার টাকা। আর এ পাশে কিছু আছে, এই গরুগুলোর দাম পড়েছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো। আর এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা আটচল্লিশ হাজার। বেশ সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছেন আমাদের সাহাবুর ভাই। এগুলো নরসিংদীর পার্টির জন্য সংগ্রহ করছে, খামারের জন্য। আমরা তার সঙ্গে কথা বলবো এবং পাশে আরও কিছু গরু আছে সেগুলো দেখতেছি যে এটাও ভাইরা সংগ্রহ করেছে। আর চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা একটু আরও যে গরুগুলো আছে সেগুলো একটু দেখি। আর এই যে এখানে এভারেজ এই কয়টা গরু সংগ্রহ করেছিলেন সাহাবুর ভাই। আর আমরা দেখতেছিলাম যে এই পাশে গরু আছে, এগুলো একটু দেখি কেমন দামে গরুগুলো সংগ্রহ করছে। হয়েছে আটান্ন হাজার, মাশাআল্লাহ। আর এটা কত ভাই?
এটা হলো সাড়ে সাতান্ন ভাই।
সাড়ে সাতান্ন। সাড়ে সাতান্ন। এই পাশ থেকে দেখি। আর কোন ভাইয়ের জন্য কিনলেন একটু নিয়ে আসেন তো। সাড়ে সাতান্ন না?
মন খারাপ করেন
দর্শক তাহলে দেখতেছিলাম আমরা এই ভাইয়ের জন্য কিনলেন।
হ্যাঁ এই ভাইয়ের জন্য কিনলাম ভাই।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ আমি আছি নরসিংদী থেকে।
নরসিংদী। কয়টা কিনলেন?
আটটা করে কিনছি।
আটটা। সাহাবুর ভাইয়ের খোঁজ খবর কেমনে পাইলেন ভাই?
এই যে ইউটিউব থেকে।
ইউটিউব দেখে, অনলাইন জগৎ থেকে আর কি। ভাই কেমন সাহায্য করতে করছে?
হ্যাঁ অনেক হেল্প করছে।
আচ্ছা, বিশ্বাস করা যায়?
হ্যাঁ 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 অবশ্যই আসতে হবে।
আচ্ছা, দূর থেকে কেউ আসতে চাইলে তো আসতে পারবে। তাহলে কয়টা কিনলেন? আট পিস।
হ্যাঁ আটটা।
গরু পছন্দ সব?
হ্যাঁ সব পছন্দ করে কিনছি।
আচ্ছা, সব পছন্দ। আচ্ছা, উনি পছন্দ করছে, ভাই আপনি কিনে দিচ্ছেন।
জি ভাই জি
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে আসতে চায় যোগাযোগ মাধ্যমটা একটু বলে দেন।
ভাই আমার তো মোবাইল নাম্বারে ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করলে হবে zero one three double Zero হ্যাঁ one seven one three zero nine nine.
হ্যাঁ, তো নাম্বারটা একটু বলেন। Zero one three double zero one seven one three zero nine.
আমার ইমো নম্বর আছে ভাই zero one seven eight six
আচ্ছা, ইমো নাম্বারটাও বলেন। Zero one seven eight six two six one eight three two.
two six one eight three two ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আজকে ভাইদের কালেকশন যেগুলো করছিল সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই ভালো মানুষ, হ্যাঁ ভালো মানুষ, খুব ভালো।
তো আজকের মতো একেবারে ভালো মানুষ। আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।